নমস্কার বন্ধুরা, আমি Moum Das. সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সো আজকে যে ব্লগটা আমি করব, আপনারা আশা করি বুঝেই গেছেন যে আমি কিসের ব্লগটা বানাতে চলেছি। সো চলুন ব্লগটা স্টার্ট করা যাক। আমি দমদম স্টেশনের থেকে খুব কাছেই ছিলাম। দমদম স্টেশন পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই এই দোকানগুলো আপনাদের চোখে পড়বে, একদম অপোজিট সাইডে। একটু নাগের বাজারের দিকে হেঁটে হেঁটে আসবেন, বেশিটা আসতে হবে না। সো দেখবেন মানে এখানে মাত্র এইটি নাইন রুপিসে আপনারা পাচ্ছেন মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানি মাত্র এইটি নাইন। তো আমি সেখানে আজকে পাইনি, বিরিয়ানিটা শেষ হয়ে গিয়েছিলো, সেই কারণে আমরা পাশের দোকানটাই এসেছি। সেখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম হচ্ছে, আমি নিয়েছিলাম মিক্স ফ্রাইড রাইস এবং চিলি চিকেন কম্বো, যেটার দাম নিয়েছিল সিক্সটি নাইন, মানে সেভেন্টি রুপিস। অ্যান্ড তিনটে চিলি চিকেন আর মিক্স ফ্রাইড রাইস দিয়ে এই দামটা। দাদা নিয়েছিল মিক্স ফ্রাইড রাইস ও আর হচ্ছে চিকেনের গ্রেভি, যেহেতু দাদা একদম চিকেন পছন্দ করে না। দাদা এই মুহূর্তে আমার ভিডিওতে আজকেই ফার্স্ট টাইম এলো, খুব একটা দাদা ভিডিওতে আসতে চায় না। তো যাই হোক, এই বিরিয়ানিটা এবার, সরি বিরিয়ানি বারবার মুখ থেকে আসছে, এই চিলি চিকেন উইথ ফ্রাইড রাইসটা এবার এবার খেয়ে দেখার পালা কেমন হয়েছে। ভালো হয়েছে, খুবই ভালো। তো এবার বিরিয়ানি আমি বলেছিলাম প্যাক করে দেওয়ার জন্য। তো তোমরা যদি কেউ পার্সেল নিতে চাও, সেম দাম ফিফটি রুপিস। তোমরা যদি বসে খেতে চাও, মানে দাঁড়িয়ে খেতে চাও, তাহলেও ফিফটি রুপিস। তোমরা যদি পার্সেল করো তাও ফিফটি রুপিস। এখানে কোনো রকম কিন্তু ওরা দাম বাড়ায়নি, এক্সট্রা কিন্তু এদের কোনো চার্জেস নেই। এবং প্লাস্টিকে সুন্দর করে এরা ভরে দিচ্ছে। এবং এটা খেয়ে দেখার পালা কেমন হয়েছে। তো আমি হাফ ফিনিশ করে নিয়েছি, দাদা এটা মানে কি দেখাচ্ছিল। এই দেখুন, এই যে মুখের মধ্যে চিকেনটা পুড়ে, চিলি চিকেনটা পুড়ে দিলাম। চিকেনটা না অনেকটাই ছোটো ছোটোর মধ্যে ঠিক আছে, মানে আপনার পেমেন্ট অনুযায়ী ঠিকঠাকই আছে, কোনো অসুবিধা নেই। মিক্স ফ্রাইড রাইসের দাম ওদের ওখানে চল্লিশ টাকা, দেখতেই পাচ্ছেন। Chicken biryani forty nine rupees. তো অনেক কমে এটা একদম খেতে পারবেন। ওই দেখুন ট্রেন চলে যাচ্ছে দমদম স্টেশনের পাঁচ নম্বর হয়ে। তো একদম কাছ থেকে আপনি দমদম স্টেশনটাকে মানে দেখতে পাচ্ছেন। দেখুন ট্রেনটা যাতায়াত, ট্রেনটা যাওয়া দেখে আপনি বুঝতে পারছেন এবং আপনারা বুঝতে পারছেন খুব কাছেই এই দোকানটা। যে ফুটে আপনারা নামবেন, নামে নেমে এসে জাস্ট সামনেই এই দোকানটা। আমি খাচ্ছিলাম, আমার দারুণ লাগছিল জাস্ট খেতে, অসাধারণ খেতে ছিল খাবারটা। তো মোটামুটি দুপুরবেলার মতো পেট ভরার মতো খাবার, দুপুরবেলা কেন সকাল হোক, আপনারা পেট ভরা খাবার এখান থেকে আপনারা খেতে পারেন। আমার মনে হয় একবার আপনারা আসুন, এসে এই জায়গাটা ভিজিট করুন, খুব ভালো লাগবে। এদের ব্যবহারটা কিন্তু ভীষণই ভালো লেগেছে। এবং এত ভিড়ের মধ্যে দুজন মানুষ ছিলেন, দুজন দাদা ছিলেন, দাদারাগুলো ভীষণইভাবে আমাদেরকে ভালোভাবে খাইয়েছে। এই যে পাঁচ নম্বর টিকিট কাউন্টারটা, এই যে পাঁচ নম্বরের এখান থেকে বেরিয়ে আসবেন, বেরিয়ে এসে ঠিক এই ব্রিজের নিচ থেকে যাবেন এবং সামনে চিকেন বিরিয়ানিটা আমি বাড়িতে এসে খুলে দেখলাম যে অনেকটাই দিয়েছে। যাই হোক, অনেকটা ঠান্ডা হয়ে গেছিলো, ঠান্ডা ঠান্ডা তো সব জিনিস খেতে ভালো লাগে না।
তো আমি জাস্ট নিয়ে নিয়েছিলাম, মুখে দু চামচ নিয়েছিলাম। আমার কিন্তু chicken biryani fifty rupee fifty রুপিসের মধ্যে, মানে ফর্টি নাইন রুপিস, তো ভালোই লেগেছে, খারাপ আমার কিন্তু লাগেনি, কোনো দিক থেকে খারাপ ছিল না, খাবারটা যথেষ্টই ভালো ছিল। এবং।